হুদাল লিন্নাস, সমগ্র মানুষের জন্য, আম জনতার জন্য, নারী পুরুষের জন্য, যুবক বৃদ্ধের জন্য, জিন জাতির জন্য। আল্লাহ আসমান থেকে কোরআন পাঠালেন আমাদের জন্য, গাইডলাইন। তো এই কোরআন আমরা জানি না, এই কোরআন আমরা পড়তে জানি না, এই কোরআন আল্লাহ কি বলছেন তাও জানি না, এই কোরআন আমাদের সন্তানকেও আমরা শিখাচ্ছি না। প্রিয় হাজিরিন, আল্লাহ রমজান মাসে কোরআন দিয়েছেন, কেন দিলেন? শুধু আলেমদের জন্য না, হুদাল লিন্নাস, সমগ্র মানুষের জন্য, আম জনতার জন্য, নারী পুরুষের জন্য, যুবক বৃদ্ধের জন্য, জিন জাতির জন্য। আল্লাহ কোরআন দিয়েছেন সবার জন্যে। তাহলে এই কোরআনের শিক্ষা আমাদের আছে কি না আমরা ভালো করে জানি, এই কোরআন পড়তে পারি কি পারি না ভালো করে জানি, এই কোরআন দিয়ে দেশ চলে কিনা ভালো করে জানি। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল বলছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম আও মুসলিমা, প্রত্যেক নারী পুরুষের জন্যে দ্বীনি ইলম অর্জন করা ফরজ। নামাজ যেভাবে ফরজ, রোজা যেভাবে ফরজ, দ্বীনি ইলম অর্জন করাও সেভাবে ফরজ। তাহলে রমজানে আল্লাহ কোরআন দিয়েছেন আমাদের সবার জন্যে, সবার জানার জন্যে, সবার শিখার জন্যে। আমরা কতটুকু কোরআন শিখলাম, কতটুকু সন্তানকে শিখালাম, আপনারাই ভালো করে জানেন। যদি আল্লাহ দিয়েছেন হাদিয়া, যদি গ্রহণ না করি দুনিয়ার জীবন চলে যাবে, কোনো সমস্যা নাই। দুনিয়ার জীবন দুনিয়ার জীবনের মতো যাবে, কোনো সমস্যা নাই। কবরে যাওয়ার পর প্রশ্ন হবে আরবিতে নাকি বাংলায়? বলেন, আরবিতে হবে। তাহলে আপনি যে কোরআন জানেন না, আরবি ভাষা জানেন না, তো ওই আরবি প্রশ্নের জবাব দিবেন কেমন করে? বলেন, আরবি প্রশ্ন হবে ওই জায়গায়। আপনি কোরআন শিখলেন না, হাদিস জানলেন না, তাহলে আপনি কেমন করে ফেরেশতার প্রশ্নের জবাব দিবেন? কেউ বলেন কিভাবে দিবেন? যে আমি আপনি আমরা সবাই যাব কবরে, তাহলে সেই জায়গায় আরবি প্রশ্নের উত্তরের জবাব দিব কেমন করে? কোনো জবাব নাই, আপনাদের কোনো জবাব নাই, সে জবাব আমার কাছে আছে।
আমি বলেছিলাম মাহফিলের মধ্যে এ জবাবের কথা, আজকে আর বললাম না, এটা সামনে যাচ্ছি। তাহলে আল্লাহ কোরআন দিলেন মানব জাতির হেদায়েতের জন্যে, কোরআন দিলেন আমাদের সবার জন্যে, কোরআন দিলেন আম জনতার জন্যে, কোরআন দিলেন রমজান মাসে দিয়েছেন আমাদের জন্যে। তা আমরা শিখলাম না, ধরলাম না, কোনো কাজে করলাম না, শুধু আলেমরা পড়লো, তা লাভ কি হলো? অতএব এইটার এই কোটেশন থেকে আমার নসিহা হচ্ছে, যাদের শিখার সময় আছে শিখবেন, শিখার সময় নাই নাতি সন্তানকে, নিজের সন্তানকে শিখাবেন, পারবেন তো ইনশাআল্লাহ? চেষ্টা করবেন। এই কোরআন অনেক দামি সম্পদ, আল্লাহর কালাম, আল্লাহর কথা আসমান থেকে আল্লাহ পাঠালেন জিব্রাইলের কাছে, জিব্রাইল আসলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। রসুল থেকে আমরা পেলাম, আপনারা পাচ্ছেন। মহা বড় কথা, আল্লাহর কালাম, খামখেয়ালি কথা না, আল্লাহ দিয়েছেন আমাদের জন্য। এক, রমজানে আল্লাহ কোরআন দিলেন।